হাই ফ্রেন্ডস, লক্ষীর রান্নাঘর চ্যানেল থেকে সবাইকে আবারও স্বাগত জানাই। আমি আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কিভাবে আম দিয়ে পুডিং তৈরি করতে হয় সেটাই তোমাদের আজকে। তাহলে চলো চলে যাই মূল রেসিপিতে।
শেয়ার করব।
আমি কিছু পাকা আম নিয়েছি আর পাকা আমটা ছিলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা প্যানের মধ্যে দু কাপ জল নিয়েছি আর দু কাপ জলের মধ্যে আমি এক কাপ মেজারমেন্ট কাপের চিনি দিয়েছি আর এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে জলটা একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখন আমি একটা পাত্রের মধ্যে ছোট ছোট টুকরো করা আমগুলো দিয়ে দিলাম। আমি দুটো পদ্ধতিতে দুই রকমভাবে শেপ দিয়ে আমের পুডিংটা করে দেখাবো। এখন ওই মিশ্রণটা আমের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। তারপর আমি দ্বিতীয় পদ্ধতিতে কিভাবে লেয়ারটা করার জন্য চলে গেলাম আবার দ্বিতীয় পদ্ধতিতে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক দিতে ভুল করবে না। এখানে আমি কিছু আম নিয়েছি। আমটা আমি দ্বিতীয় ধাপের জন্য একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা পিউরি তৈরি করে নিলাম। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে একটা গুঁড়া দুধের লিকুইড তৈরি করে নিলাম। এই লিকুইড দুধটা আমি একটা প্যানের মধ্যে ঢেলে জাল দিয়ে নেব। আর এই দুধের মধ্যে দিয়ে দেব দু থেকে তিন টেবিল চামচ চিনি। চিনিটা দিয়েও আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপর দিয়ে দেব এক চা চামচ আগার আগার পাউডার। পাউডারটা দিয়ে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এখন চুলাটা অফ করে আমি আমের পিউরিটা দিয়ে গুলে নিচ্ছি।
আর আমের পিউরিটা দেওয়ার আগেই কিন্তু আমাদের চুলাটা অফ করে দিতে হবে। দেখো কি সুন্দর একটা আম আর দুধের মিশ্রণ তৈরি হয়ে গেল। আর এই মিশ্রণটা এইভাবেও কিন্তু খেতে অনেকটা মজা লাগে। এখন ওই প্রথম ধাপের শেপটার মধ্যে আমি দ্বিতীয় ধাপের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা দিয়েও আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখব। তারপর আমি একটু ফ্রিজে রেখে দেব, তাহলে শেপটা খুব সুন্দরভাবে বসে যাবে। আর দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রাখবো। তারপর নামিয়ে আমি সার্ভ করে তোমাদের দেখাবো কীরকম হলো আমার আমের পুডিং।
দেখতেও যেমন আমের পুডিং লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।
ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা আমের পুডিংটা খাবে, দেখবে তোমাদের খুব মজা লাগবে।
রেসিপি ভালো লাগলে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। নমস্কার।